হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বাইরে কিন্তু অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আজকে একটু সবার সাথে আর কি অল্প কিছু রান্না শেয়ার করি। তো আজকে আমি সকালে কি কি রান্না করছি সেটাই আর কি সবার সাথে শেয়ার করব। তো চলুন আমি রান্নাটা শুরু করে দিই আর আপনারা দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, এই যে আমি আজকে অল্প করে আর কি আধা কেজির মতো মুরগির গোশ রান্না করব। আর এখানে আলু নিয়ে নিয়েছি, আর এই যে কচুরলতি, এখনো কচুরলতিটা আর কি কোটা হয়নি, করব। আর আজকে আমি মুরগির গোশটা কিন্তু একটু অন্য স্টাইলে রান্না করব। আর এখানে আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটা সেদ্ধ হয় না এজন্য। তো চলুন রান্নাটা শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আমি এখানে মুরগির গোশের মধ্যে নুন হলুদ মিক্সড করে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে দিব। অনেক সুন্দর করে আর কি মাখিয়ে নেব, মাছ ভাজার মতো করে আর কি গোশগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিব। এই যে এর মধ্যে কিন্তু দুইটা মুরগির পাও আছে, আর মুরগির পা খেতে আমার খুব ভালো লাগে। আর একটুখানি ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। আমি অবশ্যই অত ভালো রান্না বান্না করতে পারি না, তারপরেও চেষ্টা করলাম আজকে যেটুকুই রান্না করব সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। এখন চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিব, কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম করে তারপরে আমি আলুগুলাকে ভেজে নিব। আর মুরগির গোশের মধ্যে আলু ভেজে না দিলে আলুটা সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আর এখানে একটুখানি নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু আস্তে আস্তে আলুগুলা ভাজা হয়েছে, দেখুন কত সুন্দর কালার এসছে আলু ভাজাতে। আর আমার রান্না আর কি কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আলুগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আলুগুলো তুলে নেওয়ার পরে আমি যে মুরগির গোশের ভিতরে নুন হলুদ আর হালকা গুঁড়ো ঝাল মাখিয়ে রাখছিলাম কিছুক্ষণের জন্য, সেগুলাও আমি তেলে ভেজে নিব। আমি অবশ্যই এভাবে কখনো রান্না করি নাই, আমার লাইফে ফার্স্ট আমি রান্না করছি। যাই হোক, আমি সাধারণভাবে আর কি রান্না বান্না করি, আমার সাধারণ রান্না বান্না।
তো আমি মুরগির গোশটাকে আর কি লো আঁচেই ভেজে নিচ্ছি। আর মুরগির পাগুলো কিন্তু আমার দিকে তাকিয়ে আছে খুব সুন্দর করে। আর আমার মতো কারা কারা মুরগির পা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার মুরগির গোশগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর জানেন বন্ধুরা, শুক্রবার মানে আমার কাছে অনেক অলসতার একটা দিন, কারণ শুক্রবারে আমার কোনো কাজ করতে ভালো লাগে না, যেহেতু আমি সারাদিন অনেক কাজের মধ্যে থাকি অন্যান্য দিনগুলোতে, এই জন্য শুক্রবারে রান্নাবান্না করতে ভালো লাগে না। তো মেয়ের অনুরোধে আর কি রান্নাবান্নাগুলো করি। যাই হোক, এখন আমি ভেজে রাখা গোশগুলোকে উঠিয়ে তারপরে আমি গোশ রান্না করার যত কিছু উপকরণ লাগে সব দিয়ে সুন্দর করে মশলাটাকে আর কি কষিয়ে নেব। তো আমি এখানে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচের গুঁড়া দিয়ে তারপরে মশলাটাকে সুন্দর করে আর কি আমি কষিয়ে নেব। আর হলুদটাও দিয়ে দিলাম, এখানে জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটাকে ভাজা ভাজা করে নেব। আর আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তার মধ্যে আরেকটা কথা, আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তো নুনটা এখন দিয়ে দিলাম। আর আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর আগে থেকে আর কি মুরগির গোশ ভেজে রেখেছিলাম, আলু ভেজে রেখেছিলাম। আমি এখন এই কষা মশলার মধ্যে আর কি আলু আর মুরগির গোশটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। শুনেছি এভাবে গোশ রান্না করলে নাকি খুব ভালো লাগে। তো আমার লাইফে কিন্তু মুরগির গোশ ভেজে রান্না করা এই প্রথম খাচ্ছি। আমি এর আগে মুরগির গোশ ভেজে কখনো রান্না করি নাই। যাই হোক, আমার কাছে মোটামুটি মনে হচ্ছে ভালো লাগবে খেতে। তো আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো। তো এখানে আমি অল্প করে আর কি একটু ঝোল দিয়ে দিলাম। আর এই ঝোলটা আমি পুরোটাই রাখবো না, আর কি কমিয়ে ফেলবো। তো আমার কিন্তু মুরগির গোশটা প্রায় রান্না হয়ে গিয়েছে। জানি না কেমন লাগবে, দেখতে কেমন হয়েছে সেটাও আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেল আমার মুরগির গোশ রান্না করা। এখন মুরগির গোশটাকে আর কি আমি নামিয়ে নিব। এবার আমি রান্না করব কচুরলতি। আর কচুরলতি আমার প্রিয় একটা খাবার।
চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করার মজাটাই তো আলাদা। তো আমি পেঁয়াজ আর রসুন দিয়ে আর একটুখানি নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপরে একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। আর কিছু কাঁচা ঝাল লাল হয়ে গিয়েছে সেইগুলা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কচুরলতি দিলাম। আর আজকে আমার আর কি চিংড়ি মাছ নাই, এই কারণে আমি একটা অন্য জিনিস দিয়েই আর কি কচুরলতিটা রান্না করব। তারপরে একটুখানি জিরার গুঁড়ো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নিব, নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমার কচুরলতিটা এমন হয়েছে দেখতে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি এই কচুরলতির মধ্যে কি দিতে পারি বলেন, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই শেষের দিকে দেখতে পাবেন এর মধ্যে আমি কি দিতে যাচ্ছি। নারকেলের দুধ, যেহেতু আমার চিংড়ি মাছ নাই এজন্য নারকেলের দুধটাই দিয়ে আমি কচুরলতি রান্না করছি। আর নারকেলের দুধ দিয়ে কচুরলতি রান্না করে খাওয়ার মজাটাই আলাদা, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো আমি কিন্তু এই নারকেলের দুধ আর কি শুকিয়ে ফেলবো, বেশি আর কি ঝোল রাখবো না, মাখো মাখো করে আর কি রান্নাটা করব। আর এভাবে রান্না করে একটুখানি কচুরলতি দিয়ে আর কি অনেক ভাত খাওয়া যায়, আমার তো সেটাই মনে হয়। আপনারা কে কে কচুরলতি নারকেলের দুধ দিয়ে রান্না করে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর সকালে রান্না বান্না শেষ, এখন খাওয়ার পালা। তো এই যে সব খাবার দাবার নিয়ে বসে আছি, এখন খাবো। যাই হোক, সকাল 10টা বেজে গিয়েছে, এখন তো খেতেই হবে। তো প্রথমে আমি একটু কচুরলতি দিয়েই আর কি ট্রাই করছি। আর মনিকেও বললাম যে তুমিও একটু কচুরলতি দিয়ে ট্রাই করো। ও অবশ্যই খুব একটা খায় না, আমি জোর করে করে আর কি ওকে খাওয়াই। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকে সকালের রান্নাবান্নার আয়োজন। তো আমার এই সকালের রান্নাবান্নার আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখতে ভালোবাসেন এবং প্রতিদিন দেখেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো বেশি বেশি করে আপনাদের আত্মীয়স্বজনের কাছে শেয়ার করবেন। আর লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই অপেক্ষাতে থাকুন।
আর আল্লাহর কাছে দোয়া করবেন সবসময় আমার জন্য, আমার সব কিছুই যেন ভালো হয়। আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। Thanks for watching.